এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমস্ত মহিলাদের জান্নাতে যাওয়ার জন্য চারটি কাজ করলেই তারা জান্নাতি। কয়টা কাজ? জোরে বলেন, চারটা কাজ। এক নম্বর কাজ হলো নামাজ। এক নম্বরে কি? নামাজ। নামাজগুলো যথাসময়ে যথারীতি আদায় করতে হবে। দু নম্বর হলো রোজা। তিন নম্বর হলো স্বামীর খেদমত। চার নম্বর হলো পর্দা। স্বামীর খেদমত, পর্দা, নামাজ লাগবে, রোজা লাগবে, স্বামীর খেদমত লাগবে, পর্দা লাগবে। মোট চারটা জিনিস যেই নারীর মধ্যে পাওয়া যাবে, আল্লাহ রাসূল বলেন সেই জান্নাতি। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না। পর্দা কি জিনিস? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক মহিলা তার কন্যাকে বিবাহ দিলেন, কিন্তু কিছুদিন পরে ওই মেয়েটা যখন মৃত্যুবরণ করলো, তার মা স্বপ্নে দেখতেছেন ওই মেয়েটা কঠিন কবরের আযাব ভোগ করতেছে। দৌড়ে রাসূলের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েটা মৃত্যুবরণ করেছে, আমি গত রাত্রে স্বপ্নে দেখেছি আমার মেয়ের ভয়াবহ আযাব, ভয়ানক আযাব, কঠিন আযাব কবরের মধ্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই মেয়ের স্বামীর কাছে যাও। মহিলা তখন ওই মেয়েটার স্বামীর কাছে গেলেন, গিয়ে বললেন, আমার মেয়েটা কবরের মধ্যে খুব কষ্ট পাইতেছে, তুমি তাকে মাফ করে দাও। মেয়েটার স্বামী বলতেছে, আমি তাকে মাফ করব না, সে আমাকে কষ্ট দিয়েছে। মহিলা তখন ওই মেয়ের জামাইকে হাতে করে নিয়ে রাসূলের দরবারে আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি তোমার স্ত্রীকে মাফ করে দাও, কবরে তার ভয়াবহ আযাব হচ্ছে। লোকটা বলতেছে, হুজুর আমি মাফ করতে পারবো না, কারণ সে আমাকে কষ্ট দিয়েছে। রাসূল বললেন, তুমি যদি তাকে মাফ করে দাও, আমি রাসূল তোমাকে ওয়াদা করতেছি, আমি সুপারিশ করে তোমাকে জান্নাতে নিয়ে যাব।
ওই লোকটা তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বিবিকে আমি মাফ করে দিলাম। তখন ওই মহিলা স্বপ্নে দেখতেছেন মেয়েটা আল্লাহর দেওয়া নাজ নেয়ামত ভোগ করে হাস্যোজ্জ্বল অবস্থায় খুব মহা খুশিতে আনন্দে আছে। জিজ্ঞাসা করলেন স্বপ্নের মধ্যে, মা, গত রাত্রে তোকে দেখলাম তুই ভয়ানক কষ্টে আছিস, কিরকম কষ্ট? তিনি দেখলেন স্বপ্নের মধ্যে একটা সাপ তার পুরো শরীরটা পেঁচাইয়া পেঁচাইয়া তাকে ধ্বংসন করতেছে, তার সমস্ত শরীরকে জ্বালানো হচ্ছে, তার মুখের ভিতরে আগুনের লেলিহান শিখা ঢুকিয়ে দেওয়া হচ্ছে। মা, আমি তোকে এইভাবে দেখে অস্থির হয়রান হয়ে গেলাম, কিন্তু আজকে দেখি তুই খুব মহা আনন্দে, কারণটা? মেয়ে বলতেছে, মা গো, তিনটা কাজ আমি অন্যায় করেছি, তিন কারণে আমার আযাব কবরের মধ্যে ভয়ানক আযাব হয়েছে।
তারা বলে নিয়ে আসবে।
এক নম্বর হলো, আমি আমার স্বামীর অবাধ্য থাকতাম, স্বামীকে আমি পরোয়া করতাম না, দাম দিতাম না, গুরুত্ব দিতাম না। স্বামীর অবাধ্য হবার কারণে আমাকে মুখের ভিতরে আগুনের লেলিহান শিখা ঢুকিয়ে দেওয়া হলো। স্বামীর অবর্তমানে তার সম্পদের মধ্যে আমি হস্তক্ষেপ করতাম। স্বামী টাকা রেখে গেলে আমি স্বামীর অনুমতি ছাড়া সেখান থেকে খরচ করে ফেলতাম।
এইটা খুলে এটা।